Madam, madam.
হ্যাঁ। আরে তুমি, কি ব্যাপার, সাহেব পাঠিয়েছে?
হ্যাঁ ম্যাডাম, স্যার যাওয়ার সময়, অফিসে যাওয়ার সময় একটা নোট ভুলে গেছিলো নিয়ে যেতে, এই জন্য আমাকে পাঠিয়েছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ। কেন, কিছু ইম্পর্ট্যান্ট নোট কিছু বলেছে তোমায়?
হ্যাঁ ম্যাডাম, বললো ওটা বেডে পড়ে আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এক মিনিট দাঁড়াও, আসছি।
ঠিক আছে,
হুম, মনে হচ্ছে এটাই। এই নাও, ভালো করে সাহেবকে দিয়ে দেবে।
ওকে ম্যাডাম। ম্যাডাম, আমার ফোনটা অফ হয়ে গেছে, একটা এমার্জেন্সি কল ছিল, একটু চার্জ দিয়ে নিতে পারি?
হ্যাঁ, করে নাও।
Okay madam.
এই দাঁড়াও এক মিনিট, তুমি ভেতরে আসছো কেন?
আপনি তো বললেন।
বাইরে একটা প্লাগ আছে, ওখানেই লাগাও।
ম্যাডাম ওটা চলছে না, আমি অলরেডি দেখে নিয়েছি ওটা।
তাতে আমি কি করব?
ম্যাডাম খুব এমার্জেন্সি, আমাকে কল করতে হবে, প্লিজ
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমি চার্জে দিয়ে দিচ্ছি, হয়ে গেলে আমি তোমাকে ডাক দেবো, নিয়ে নিও।
প্লিজ ম্যাডাম। হুম ম্যাডাম, চার্জার।
হ্যাঁ হ্যাঁ দাও। আ, আহ, আ, আহ, আ, আহ, আ, আ, আহ, আহ,
কী করা যায়, এমার্জেন্সি সময় ফোনটাকে সুইচ অফ হতে হলো। আরে অনেকক্ষণ সময় তো চলে গেল, ফোনটা চার্জে দিয়ে ভুলে টুলে গেল না তো? ম্যাডাম, ম্যাডাম, বুঝতে পারছি না কি হয়ে গেছে ওর। ম্যাডাম, আমি তো শুরু থেকেই অনেক লেট ছিলাম, আমার ডাক শুনেও ম্যাডাম আসছে না, কি করা যায়? ভেতরে গিয়ে তাহলে দেখব। ম্যাডাম, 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 বাপরে, জানি না কি হয়ে গেছে। ম্যাডাম,
উম, উম,
ম্যাডাম একটু সাবধানে, আরামসে বসুন।
উম, আহ, ও মা,
ম্যাডাম কি হয়েছে?
জানি না, একটু মাথা ঘুরে গেছিল। অনেক ধন্যবাদ তোমায়, তুমি না থাকলে জানি না কি হতো।
না ম্যাডাম ঠিক আছে, আমি স্যারকে কল করব।
না না, কোনো দরকার নেই, সাহেবকে এই ব্যাপারে কিছু বলো না, ও জানতে পারলে খুব চিন্তা করবে।
ঠিক ঠিক আছে ম্যাডাম, নিজের খেয়াল রাখবেন।
হুম হুম, চার্জার অফ করে নিয়ে নাও।
ঠিক আছে, ফোনটা নিয়ে যাচ্ছি। হুম, হ্যাঁ ঠিক আছে,
আহ
নিজের খেয়াল রাখবেন ম্যাডাম।
হুম আহ।